পৃথিবীর কোন দেশে দেখছেন যাদের কারণে এই আমানত নষ্ট হলো, মানুষের কষ্টার্জিত অর্থ তছরূপ হলো, গায়েব হয়ে গেল গা, সোনা তামা হয়ে গেল গা, সেখানে সোনা আর নাই, মানুষ কোথায় রাখবো? এদের অন্য কোনো দেশ হলে আমি জানি না, এদের গিলোটিন হওয়ার কথা ছিল, গিলোটিন। বাংলাদেশ ব্যাংকে সাম্প্রতিক সময়ে আপনি লক্ষ্য করে থাকবেন, টাকা পাচার হইলো এটা দেখছেন, সোনা তামা হয়ে গেল এটা দেখছেন। আপনি দেখবেন কিছুদিনের মধ্যে পিটার হাস গত 3-4 দিন আগে বাংলাদেশ ব্যাংক ভ্রমণ ভিজিটে গেছেন। আপনি পৃথিবীর কোথায় দেখছেন কোন দেশের রাষ্ট্রদূত যে সেই দেশের সেন্ট্রাল ব্যাংকে যায় এবং খোঁজখবর নেয়, তারা আমাদের রিজার্ভ কি কি অবস্থা না অবস্থা, এখানে আমাদের মানে স্ট্রং রুম ঠিক আছে কিনা, আমাদের নিরাপত্তা দেখতে, মানে সে যাই হোক এগুলো মানে এখানে ভিজিটে গেছে। এটা পৃথিবীর কোনো দেশে নাই। কিন্তু আপনি পদ্মা সেতু করছেন, ওকে, আপনি বাংলাদেশে এখনো স্বাধীনতার পরে একটা ভারী শিল্প তৈরি করতে পারেন নাই। ওবায়দুল কাদের সাহেব তো কি বললেন যে সাংবাদিকদের ওখানে কাজ কি, পৃথিবীর কোথায় আছে সাংবাদিকরা সেটা যাইতে হবে, মানে বাংলাদেশ ব্যাংকে যায়, এই তো ওবায়দুল কাদের সাহেব বলছিলেন।
পৃথিবীর কোথাও আছে বাংলাদেশ, মানে সাংবাদিকরা কেন্দ্রীয় ব্যাংকে অবাধে ঢুকতে পারে, এমনটাই বলতে চাইছেন, অবাধে ঢুকতে।
আচ্ছা, পৃথিবীর সাগর ভাই, পৃথিবীর কোথায় আছে বাংলাদেশ সেন্ট্রাল ব্যাংক থেকে এক্সচেকার থেকে আপনার টাকা পাচার হয়ে যায়, রিজার্ভ চুরি হয়, পৃথিবীর কোথায় আছে? একটা রেকর্ড আছে কোথাও দেখছেন, শুনছেন, কারো জন্মে শুনেছে? তো উনি এটা বলেন কি করে আমি জানি না। উনি একজন মন্ত্রী, দায়িত্বশীল ব্যক্তি। এই সেন্ট্রাল ব্যাংক তো কোনো ব্যক্তির ব্যাংক না, এদেশের জনগণের ব্যাংক, সাধারণ মানুষের ব্যাংক। এই সেন্ট্রাল ব্যাংকে যে টাকা থাকে, যেটাকে বলা হয় রিজার্ভ, সেই রিজার্ভ কার রিজার্ভ? কোনো শিল্পপতির রিজার্ভ না, কোনো বড় লোকের টাকা সেখানে নাই, কোনো কোটিপতির টাকা সেখানে নাই। সেখানে টাকা আছে কৃষকের, সেখানে টাকা আছে শ্রমিকের। কোন শ্রমিকের? এই গার্মেন্টস এর শ্রমিক যারা কাজ করে, তাদের যে যে প্রোডাক্ট যে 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 প্রোডাক্ট হয়, যে প্রোডাক্ট রপ্তানি করে যে আয় হয়, রপ্তানি আয় সেখানে থাকে। আমাদের প্রবাসী বন্ধুরা যারা আমাদের রেমিটেন্স যোদ্ধা, তাদের টাকা সেখানে থাকে। এই তিন শ্রেণীর টাকা সেখানে থাকে। এই তিন শ্রেণী হলো বাংলাদেশের মেইন স্ট্রিম জনগোষ্ঠী। এদের অধিকার আছে বাংলাদেশ ব্যাংকে কয়টা ইট পাথর আছে জানার, বাংলাদেশ ব্যাংকে কয়টা জানালা আছে জানার, প্রত্যেকটা এদের অধিকার, মানুষের অধিকার আছে বাংলাদেশ ব্যাংকে কি হচ্ছে না হচ্ছে এটা জানার অধিকার। শুধু যারা হোয়াইট ম্যান, হোয়াইট কলার লোক তাদের জন্য নয়, যারা টাকা এখানে রাখে, আমানত রাখে, তাদের অধিকার আছে। কেন বাংলাদেশের মানুষের এই আমানত খেয়ানত হইল?
পৃথিবীর কোন দেশে দেখছেন যাদের কারণে যে এই আমানত নষ্ট হইলো, মানুষের কষ্টার্জিত অর্থ তছরূপ হইলো, গায়েব হয়ে গেল গা, সোনা তামা হয়ে গেল গা, সেখানে সোনা আর নাই, মানুষ কোথায় রাখবো? এদের অন্য কোনো দেশ হলে আমি জানি না, এদের গিলোটিন হওয়ার কথা ছিল, গিলোটিন, সেটা bangladesh এ হয় নাই। এদের দৃষ্টান্তমূলক শাস্তি হয়েছে কিনা যায় না। যারা এসব সাধারণ মানুষের এই টাকা তছরূপ করলো, তছরূপ করতে সহযোগিতা করছে বা গাফিলতির কারণে এই আমাদের এক্সচেকার খালি হয়ে গেল। আজকে যে রেমিটেন্স খালি হলো, এটার চূড়ান্ত বিচারে এটার ভুক্তভোগী হচ্ছে সাধারণ মানুষ। আমি ব্যাংকের বিষয়ে কথা বলার আগে একটা কথা বলি। এই ব্যাংক, এই সেই ব্যাংক, আপনি জানেন কতগুলো কথা বলতে হবে। সেটা হচ্ছে বাংলাদেশ ব্যাংকে সাম্প্রতিক সময়ে আপনি লক্ষ্য করে থাকবেন যে টাকা পাচার হইলো, এটা দেখছেন, সোনা তামা হয়ে গেল, এটা দেখছেন। আপনি দেখবেন কিছুদিনের মধ্যে এই পিটার হাস গত 3-4 দিন আগে বাংলাদেশ ব্যাংক ভ্রমণ ভিজিটে গেছেন। আপনি পৃথিবীর কোথায় দেখছেন যে রাষ্ট্রদূত, কোন দেশের রাষ্ট্রদূত যে সেই দেশের সেন্ট্রাল ব্যাংকে যায় এবং খোঁজখবর নেয়, তারা আমাদের রিজার্ভ কি কি অবস্থা না অবস্থা, এখানে আমাদের মানে স্ট্রং রুম ঠিক আছে কিনা, আমাদের নিরাপত্তা দেখতে, মানে সে যাই হোক এগুলো মানে এখানে ভিজিটে গেছে। এটা পৃথিবীর কোনো দেশে নাই। কিন্তু রাষ্ট্রদূতের কাজ হচ্ছে ফরেন মিনিস্ট্রির সাথে আর সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সাথে, যেখানে তার দেশের কার্যক্রম সংশ্লিষ্ট সেসব ব্যাপারে। আমি জানি না কেন গেল, এই একটা বিষয়, এগুলো আলোচনার বিষয়। 30 জন এমডি বিভিন্ন ব্যাংকের, আপনি আজকে মনে হয় পত্রপত্রিকা বিভিন্ন জায়গাতে এসছে যে 30 জন বিভিন্ন বেসরকারি তফসিলি ব্যাংকের এমডিরা আমেরিকা যুক্তরাষ্ট্রে তারা ছুটে গেছেন তাদের কোন কনফারেন্সে বা কোনো কিছুতে। এটা আমি বিস্তারিত জানি না, আমি এটা শুনেছি বা আমি খানিকটা দেখেছি এই যে বিষয়গুলো। তারপরে ব্যাংক সম্প্রতি
হ্যাঁ, তারা যুক্তরাষ্ট্রে গেছে 30 জন এমডি।
30 জন এমডি, এই যে এরা কেন দৌড়ায় আমেরিকাতে গেল, কেন পিটার হাস আমাদের বাংলাদেশ ব্যাংকে ভিজিটে গেল, কেন ওবায়দুল কাদের সাহেব এভাবে বলে যে এখানে বাংলাদেশ ব্যাংক সেন্সিটিভ জায়গা, সেখানে যাওয়ার অধিকার তো সবাই নাই। এই সবগুলোর মধ্যে এই কেন জবাব খোঁজার মধ্যে আপনি আপনি এটার জবাব পাবেন কেন এই ব্যাপারগুলো ঘটছে। শুনেন, এখানে বাংলাদেশ ব্যাংক সম্প্রতি একটা নীতিমালা ঘোষণা করেছে, আপনি লক্ষ্য করে থাকবেন। সে নীতিমালাতে বলেছেন উনি ডলার মূল্যমান বাড়িয়ে দিয়েছেন। তারপরে আমরা দেখেছি কি করলেন, সুদের হার যেটা আগে ছিল তার থেকে আরো অনেক বেশি করে, মানে এটা অনেক দেরিতে করতেছে। এখন সবকিছু মিলে সাম্প্রতিক সময়ে bangladesh ব্যাংকের যে ভূমিকা, সেই ভূমিকার পরিপ্রেক্ষিতে ওবায়দুল কাদের সাহেব যে কথাটা বলছেন সেটা রহস্যজনক। আমাদেরকে ভাবতে হচ্ছে যে আমাদের কি কোনো আর মানে এর আগে যে রিজার্ভ চুরি হয়েছে আরো বড় ধরনের কোনো কিছু হইতে যাচ্ছে কিনা বা হয়েছে কিনা, এই সবগুলো আমরা পর্যালোচনা করলে আমাদের এই ভয় আতঙ্ক আমাদের মধ্যে পেয়ে বসবে। আমরা এক ধরনের আতঙ্কের মধ্যে আছি। জনগণের অধিকার আছে, কারণ জনগণের টাকা এখানে আছে। এবং জনগণ বলতে আমি ওই জনগণ বুঝিয়েছি যারা হেঁটে আমাদের মেন স্ট্রিম জনগণ, আমাদের শ্রমিকরা, আমাদের বিদেশি যারা চাকরি করে, কষ্ট করে কামলা দেয়, তাদের টাকা এখানে গচ্ছিত আছে। সুতরাং তাদের অধিকার আছে, তাদের এই জানার, এই ইনফরমেশন জানার অধিকার, সমস্ত অধিকার তাদের আছে। সুতরাং আমি মনে করি না যে এই এখানে রেস্ট্রিকশন, তাহলে রেস্ট্রিকশন হলে তাহলে এটার ব্যবস্থাটা কি? আপনি মানুষ যদি জানতে চায় যে আমার এখন রিজার্ভ, আমি যে টাকা রাখছি তোমার এখানে ব্যাংকে, সে এখন কি অবস্থা, এটা আপনি জানার তো আপনি প্রকাশ্য ব্যবস্থা রাখবেন। তারপরে কেন পিটার হাস সেখানে গেল, এগুলোর জবাব তো আপনি দিবেন, আপনি সরকার হিসেবে আপনার দেওয়া উচিত।
জি,
কেন এমডিরা না, কেন এমডিরা 30 জন এমপি আমেরিকাতে গেল এই মুহূর্তে, কেন আগে গেল না, 2 মাস আগে গেল না, এখন কেন গেল?
এগুলি
পিটার হাস যখন ইয়েতে মানে ব্যাংকে ভিজিটে গেল তখন গেল। তারপরে এরপরে যে মানে ডোনাল্ড লু যে আসলো, ডোনাল্ড লু এসে যে কথাটা একদম প্রায়োরিটি বেসিস যে কথাটা বলেছে, সেটা হচ্ছে তাদের আমেরিকান অনেক কোম্পানি, তাদের অভিযোগ হচ্ছে তারা টাকা পাচ্ছে না, তারা রিটার্ন পাচ্ছে না, এটা তাদের অভিযোগ তাদের সরকারকে করেছে। তারা সেটার জন্য আমাদের সরকারকে চাপ দিচ্ছে যে তোমাদের কি অবস্থা, আমাদেরকে তো টাকা, যে আমাদের কোম্পানিগুলো যে তোমাদের কাছে যে টাকা পাবে সেটা তোমরা দিতে পারছো না। এই যে বিষয়গুলো, কেন এই বিষয়গুলো আমরা সাধারণ মানুষ হিসেবে আমরা জানতে পারব, কেন মানুষকে এরকম অন্ধকারের মধ্যে রাখা হবে এবং কেন মানুষকে এরকম অপদস্থ করা হবে? আমরা তো ঋণগ্রস্ত জাতি নই। কেন সাধারণ মানুষের এই যে ঋণের বোঝা, এই যে ঋণ করে আপনি উচ্চাভিলাষী পরিকল্পনা নিচ্ছেন, প্রজেক্ট নিচ্ছেন, সাধারণ মানুষ কি উপকার পাচ্ছে বলেন? একমাত্র আপনি পদ্মা সেতু করেন কোনো অসুবিধা নাই, আপনি বঙ্গবন্ধু টানেল করেন কোনো অসুবিধা নেই, আপনি রূপপুর পারমাণবিক, লিসেন, রূপপুর পারমাণবিক, হ্যাঁ
সাধারণ মানুষ তো পথ চলাচল করছে, সাধারণ মানুষ মেট্রোতে চলছে, মেট্রোতে চলছে, সাধারণ মানুষ উপকৃত হচ্ছে, সাধারণ মানুষ তো এইসব বিষয়কে মানে এইসব প্রকল্পগুলোকে এনজয় করছে।
না না, এসব সাধারণ মানুষকে টাচ করছে কম, না এই জায়গাতে শুভঙ্কর ফাঁকি। আপনি পদ্মা সেতু করছেন, ওকে, আপনি bangladesh এ এখনো স্বাধীনতার পরে একটা ভারী শিল্প তৈরি করতে পারেন নাই, যেগুলোতে এম্পাওয়ার জানে ইনকাম জেনারেশন হবে, যেখানে বেকারত্ব দূর হবে, যেখানে এখনো 40% শিক্ষিত বেকার, যেখানে 4 কোটি লোক এখনো দারিদ্র্য সীমার নিচে বাস করে, যেখানে এখনো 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 দারিদ্র্য সীমার নিচের ব্যক্তিদের 1800 টাকা তাদের খাদ্য কিনতে হয়। আজ থেকে 2 বছর আগে তারা 1800 টাকা দিয়ে খাদ্য কিনতে হইতো বা মাথা পিছু, আর এখন কিনতে হয় 3000 টাকা। এরা কারা? এরা হচ্ছে নিম্ন, এরা হচ্ছে কি একদম যেটাকে বলে যে আন্ডার, কি বলে যেন এটাকে, যে যারা দারিদ্র সীমার নিচে বাস করে তাদের এই খরচ। সেখানে আপনি এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র করছেন, সেখানে টানেল করছেন, তারপরে আপনার চট্টগ্রামে আপনার গভীর সমুদ্র বন্দর করছেন, কোনো অসুবিধা নাই। কিন্তু এগুলো কার জন্য করছেন? এগুলো আমাদের মানুষ, সাধারণ মানুষ তো বেনিফিট হতে হবে। আপনি চূড়ান্ত বিচারে মানুষের কি সার্ভিস পাচ্ছেন? আপনি মানুষের যে, আমার শেষ করে দিচ্ছি, আমি শেষ করে দিচ্ছি।
জি জি
মৌলিক বিচারে মানুষ সাংবিধানিক ভাবে 5টা জিনিস মানুষকে দিতে আপনি বাধ্য। আপনি তাকে অন্ন দিতে বাধ্য, আপনি তাকে বস্ত্র দিতে বাধ্য, আপনি তাকে বাসস্থান দিতে বাধ্য, আপনি তাকে শিক্ষা দিতে বাধ্য। আপনি এগুলো কোনোটাই করছেন না। আপনি এগুলো শেষ করে এই উচ্চাভিলাষী পরিকল্পনা, কোনো অসুবিধা নাই। আপনি তাদেরকে অন্ন দিতে পারছেন না। মানুষ তার নিজের অন্নকে নিয়ে মানে অহর্নিশ তাকে চেষ্টা চলতে হয়, সরকারের সেখানে কোনো ভূমিকা নাই। মানুষের নিজের বস্ত্রের ব্যাপারে মানুষ তাকে চেষ্টা করতে হয়, না যে মানুষের নিজের চাকরির ব্যাপারে, নিজের ব্যবসার ব্যাপারে, যা কর্মসংস্থানের ব্যাপারে তাকেই চিৎকার, তাকেই চেষ্টা তদবির করতে হয়। সেখানে সরকারের ভূমিকা খুবই গৌণ। সুতরাং মানুষ তো এই প্রশ্ন করবেই যে আমার কষ্টার্জিত অর্থের এগুলোর কোথায় ব্যয় হচ্ছে, এগুলো কেন আমার চিকিৎসার জন্য ব্যয় হবে না আগে, এগুলো কেন আমি প্রত্যেকটা উপজেলাতে চিকিৎসা ব্যবস্থা ভঙ্গুর, মানুষ চিকিৎসা পায় না, চিকিৎসা পায় শুধু কি চিকিৎসা পায় আপনি একটু শুনলে আশ্চর্য হবেন। বাংলাদেশের সাধারণ মানুষ চিকিৎসা পায় প্যারাসিটামল, আর ডাক্তারখানায় গেলে ডাক্তার জ্বরের ওষুধ দেয় শুধু, আর ডাক্তার দেখে আর কোনো ধরনের চিকিৎসা, চিকিৎসা বলতে পরীক্ষা নিরীক্ষা, চিকিৎসা বলতে নানা ধরনের ইনভেস্টিগেশন, এই যে ব্যয়বহুল যে চিকিৎসাগুলো, এই যে ট্রিটমেন্ট গুলো, এগুলো মানুষ পাচ্ছে না। এগুলো মানুষ পাচ্ছে, এগুলো মানুষ দাবি করতে পারে, মানুষের এগুলো মৌলিক অধিকার। এই মৌলিক অধিকার থেকে আপনি অনেক দূরে। আপনি মানুষকে সিঙ্গাপুর বানাবেন, সিঙ্গাপুর বানাতে এক নম্বর কাজ নয়, সিঙ্গাপুর তো সেকেন্ডারি।
জি,
মানুষ সিঙ্গাপুর এখন হইতে চায় না। মানুষ এখন না না আপনি এখন যদি বলেন যে মানুষ ভাতে মাছে আছে, মানুষ আজ থেকে 30 বছর আগে, না শুনেন, আজ থেকে 30 বছর আগেও মানুষ ভাতে মাছে ছিল।
ধন্যবাদ আপনাকে। জি
এখন মানুষের চাহিদা বাড়ছে। আপনি এখন মানুষের ক্যালোরি ইনটেক চায়। দেশের
জি
68% লোক ক্যালোরি সমৃদ্ধ খাদ্য পায় না। এর জবাব কে দিবে? আপনার সেটার কোনো খবর নাই, শিক্ষার কোনো খবর নাই, স্বাস্থ্যের কোনো খবর নাই, আনএমপ্লয়মেন্টের কোনো খবর নাই, চাকরি নাই, প্রতি তিনজনে একজনের চাকরি নাই।
জি। আপনি মোটা দাগে যেটি বলতে চাচ্ছেন, দ্বিতীয় পর্যায়ের যে টপিকটি, সেটিতে আপনি মোটা দাগে বলতে চাচ্ছেন যে আসলেই সেখানে অসঙ্গতি রয়েছে বলেই সাংবাদিকদের ঢুকতে দিচ্ছে না সরকার বা কেন্দ্রীয় ব্যাংক কর্তৃপক্ষ।